Welcome to my YouTube channel Ayon Root Math B Jonas Mathematics. আজকে তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, নবম ও দশম শ্রেণী অনুশীলনী 3.1। আজকের প্রশ্নটি অনেক ইম্পর্টেন্ট। প্রশ্নটি হচ্ছে x minus one by x equal to 4 হলে দেখাও যে x power 4 plus one by x power 4 equal to হচ্ছে 322। তো আমাদের প্রশ্ন বলছে যেমন x power 4 plus one by x power 4, এই মানটা বের করার মান, এই অঙ্কটা করলে বা মানটা বের করলে আমাদের উত্তর হবে 322। তো আমাদের এখন হচ্ছে সমাধান বা সলিউশন করে পাবো। তো এখানে হচ্ছে সলিউশন দেওয়া আছে x power 4 plus one by x power 4, এটাকে আমাদের ভেঙে দিতে হবে। ইমপ্লাইজ that x square তার উপর power whole square plus one by x square তার উপর পাওয়ার, দুই দুগুণে চার, দুই দুগুণে চার। তো আমরা লিখতে পারি ইমপ্লাইজ that লেখা যায় x square plus one by x square whole square minus two x square by one by x square। তাহলে আমরা এখানে এক্স স্কোয়ারকে এ ধরবো আর ওয়ান বাই এক্স স্কোয়ারকে আমরা বি ধরবো। তো আমরা লিখতে পারি a square plus b square মান নির্ণয়ের সূত্র হচ্ছে যেমন a plus b whole square minus twice a b, এই সূত্র দিয়ে আমরা প্রয়োগ করে লিখতে পারি। তো এখানে প্লাস হলে এখানে মাইনাসের সূত্র হবে, মাইনাস হলে প্লাসের সূত্র হবে। তো আমরা লিখতে পারি তো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে তো আমরা লিখতে পারি implies that x square plus one by x স্কোয়ারকে আমরা আলাদাভাবে লিখতে পারি। তো এখানে লেখা যায় x square plus one by x square whole square minus two, এরপরে লেখা যায় implies that x square plus one by x square whole স্কোয়ারকে আমরা আবার লিখতে পারি যেমন x plus one by x whole square minus two, এটাকে আমরা এভাবে লিখতে পারি। তো এখানে আবার আরেকটা সূত্র প্রয়োগ করবো, যেমন এক্সকে আমরা এ ধরবো, ওয়ান বাই এক্সকে আমরা বি ধরবো। তো আমরা সূত্র লিখতে পারি যেমন এ প্লাস বি সূত্র হলে বর্গ নির্ণয় সূত্রটা হচ্ছে যেমন a square plus twice a b plus b square, এই সূত্র প্রয়োগ করতে পারি, কিন্তু আমাদের এই সূত্রটা হবে না, আমাদের সূত্র হবে A square plus B square। তো এই সূত্রটা আমরা এখন লিখতে পারি, যেমন A minus B whole square plus এখানে হচ্ছে টোয়াইস এ বি। আমাদের প্রশ্ন হচ্ছে যেমন x plus one by x whole square minus two। তো এখানে হচ্ছে আমাদের x plus one by x, কিন্তু আমাদের প্রশ্ন দেওয়া হচ্ছে কি x minus one by x equal to হচ্ছে ফোর, তাহলে এটা আমাদের মাইনাসেরটা ব্যবহৃত হবে। তো আমরা এখানে লিখতে পারি implies that x minus one by x whole square, এখানে হচ্ছে plus two x minus one by x। তো এক্স এক্স কেটে নেব, তো আমাদের থাকে square by minus minus two two। এখন আমরা মান বসাবো implies that x minus one by x এর মান হচ্ছে কত 4, 4 plus two whole square minus two। তো এখানে হচ্ছে লিখতে পারি ইমপ্লাস এর চার চার কত হচ্ছে 16 plus two square minus two। দেখা যায় ইমপ্লাস that হচ্ছে 18 স্কোয়ার মাইনাস টু। তো আমরা এখানে হচ্ছে 18 বর্গ করলে হচ্ছে 322 মাইনাস এখানে 4 2। তো আমরা এখানে হচ্ছে 324 থেকে 2 বিয়োগ করলে 322, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমি আবার অঙ্কটা শিরোনাম দেখাচ্ছি, যেমন আমাদের বলছে x power 4 plus one by x power 4, তো এটাকে আমরা ভাঙাবো, ভাঙালে এক্স উপর পাওয়ার দিলে 2 দুগুণ 4, 2 দুগুণ 4। তো আমরা এটাকে এক্স স্কোয়ারকে এ ধরবো, ওয়ান বাই এক্স স্কোয়ারকে বি ধরবো। তো আমাদের সূত্রটা হচ্ছে a square plus b square। তো সূত্রটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের মান নির্ণয়ের সূত্র। তো আমরা লিখতে পারি a plus b whole square minus twice a b। এখানে প্লাস হলে মাইনাস হবে, মাইনাস হলে প্লাস হবে, একটা সূত্র প্রয়োগ করে এখানে এই মানটা আমরা বসাবো। তো আমরা লিখতে পারি x square plus one by x whole square minus two, এই সূত্রটা, এই সূত্রের মধ্যে প্রয়োগ করলাম এই সূত্রটা। তো আমরা এখানে লিখতে পারি x square plus one by x স্কোয়ারকে আমরা আলাদাভাবে লিখে নিতে পারি, তার উপর power whole square minus minus two two। তো আমরা এটাকে x square plus one by x স্কোয়ারকে একটা পুরোটার উপর একটা বর্গ কি দিব, স্কোয়ার হোল স্কোয়ার দিব। তো এখানে লেখা যায় x plus one by x উপরে হোল স্কোয়ার মাইনাস টু। তো আমাদের এখানে মানের দিকে লক্ষ্য করতে হবে, মান দেওয়া আছে x minus one by x equal to হচ্ছে 4, এটা হচ্ছে আমাদের মাইনাসের মান দেওয়া আছে। তো এখানে হচ্ছে আমাদের প্লাসের মান, তো আমরা এটাকে মাইনাসের মান ধরবো, একটা এক্সকে আমরা এ ধরবো, ওয়ান বাই এক্সকে আমরা বি ধরবো। তো প্লাস হলে আমাদের এই সূত্র ব্যবহৃত হবে, এই সূত্র ব্যবহৃত করতে হবে। তো এখানে হচ্ছে মাইনাস হলে এখানে প্লাস হয়ে যাবে। তো আমরা লিখতে পারি x minus one by x whole square plus two, এরপরে x dot one by x, এরপরে হচ্ছে আমাদের এইটা দ্বিতীয় বন্ধনী, এরপরে হচ্ছে মাইনাস টু। তো এক্স এক্স কেটে নিলে আমাদের x minus one by x এর মান আমরা কত পাইছি 4। তো 4 হোল স্কোয়ার প্লাস টু এটা, তো 4 4 16 প্লাস 1 2 2।
তার উপরে পাওয়ার হোল স্কয়ার মাইনাস 2, তো 16-র সাথে 2 যোগ করলে 18, তো উপরে হোল স্কয়ার মাইনাস 2, 18 বর্গ করলে হচ্ছে 324 মাইনাস 2, তো 324 থেকে 2 বিয়োগ করলে আমাদের থাকে 322। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখানে দুটি সূত্র ব্যবধান করা হয়েছে, যেমন এখানে এই সূত্রটা ব্যবধান করা হয়েছে আর এখানে সূত্র ব্যবধান করা হয়েছে, এই দুইটার দ্বারা সূত্র ব্যবধান করা হয়েছে। এই সূত্রটা এই জায়গাতে আমাদের এই সূত্রটা ব্যবধান করা হয়েছে এবং কি দ্বিতীয় জায়গাতে আমাদের এই সূত্রটা ব্যবধান করা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, এটা হচ্ছে প্রমাণিত।